মামা এগুলো কি? এগুলো কি বোতল কুড়াও?
বোতল
এগুলো বোতলগুলো কুড়ায় কি করো?
বিক্রি করি
হ্যাঁ, কেজি কত করে বিক্রি করো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। বাসা কে কে আছে
আর এখানে কেউ নেই, বাঁশখালীতে আছে,
এখানে? কোথায় থাকো তুমি?
রাস্তায় থাকি।
রাস্তায় থাকো। যাক, এদিকে আসো। ভিক্ষা করো না সেটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, হাত পাতো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাত খাইছো তুমি? কি দেখাইছো?
বাদ একজনে খাওয়াইছে, খাই শান্তি।
হ্যাঁ,
প্রথমে একবার খাইছি, ওগুলো ভালো লাগছে, দ্বিতীয়ত দিয়েছে, আর খাই শান্তি পাই নাই।
মানুষটা অতটুকু খেতে পারে না, তাই না?
আমি এমনি মিস্ত্রি কাম করতাম, এগুলো একটু পরিস্থিতির শিকারে একটু ওই মাথা ডিস্টার্ব করতেছে।
যেহেতু পেট ভরে খাও না, আমি খাবার দিই, দাঁড়াও, আমার কাছে খাবার আছে। এটা এখন খাইব না, আচ্ছা যখন খিদে লাগবে তখন খাবা। এখানে মুরগি আছে, ভাত আছে, হ্যাঁ, টিস্যু আছে, পান মশলা আছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।